ধরা খাইতেছি।
কে কে
আমি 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 Me no, my mother, mummy, mummy K yes, mummy, Mummy no, mummy is
No. Mommy, yes.
big big.
older, older. হ্যাঁ, এটা big size, big size.
চায়নাতে রাতের মার্কেট, যখন মার্কেটগুলো বন্ধ হয়ে যায় তখন বিভিন্ন ফুটপাতে দোকান সাজিয়ে বসে। আসলে মার্কেটগুলো বন্ধ হয়ে যায় ছয়টার মধ্যেই, ছয়টার থেকে সাতটার মধ্যে সব মার্কেট বন্ধ হয়ে গেলে গা ফুটপাতে দোকান বসে। তখন এইসব জায়গা থেকে বিভিন্ন অল্প দামে, যেমন ধরেন এখানকার দশ টাকা থেকে ধরে পঞ্চাশ, সর্বোচ্চ পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে, যেমন জুতা, হ্যাঁ, এগুলোই আমাদের বাংলাদেশের ভাইয়েরা কিনে নিয়ে যায়। যেমন ধরেন এখানে জুতা রয়েছে, দামাদামি করে নেওয়া যায়, হয়তো তারা পঞ্চাশ টাকা চাবে,
এখানে জুতা, এখানে জুতা কত? তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে
তারা পঞ্চাশ টাকা চায়, যে যত বলে নিয়ে যেতে পারে। তো এদিকে আছে রয়েছে কাপড়ের দোকান, দেখতে পাচ্ছেন। যারা ঘুরতে আসে তারা আসলে রাতে, এখন বাজে রাত,
পনেরো বারোটা।
এখন বাজে এখানকার পূর্ব বাজার, আর যত রাত হবে এখানে দোকানগুলো ভালো করে বসে। দেখতে পাচ্ছেন এখানে ব্যাগের দোকান রয়েছে, এখানে পঞ্চাশ টাকা চাবে, তার দামাদামি করে নিতে হবে। খাবারের দোকান রয়েছে এখানে। আসলে মূলত যখন ইয়াগুলো বন্ধ হয়ে যায়, হ্যাঁ, যখন বন্ধ হয়ে যায় তখন যে মার্কেটগুলো ওরা ফুটপাতে বসে। এখানে বিভিন্ন খাবার রয়েছে। আসলে এখান থেকে মূলত অল্প টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির ভালো ভালো জিনিস কিনে নিয়ে যাওয়া যায়। দশ টাকা থেকে ধরে সর্বোচ্চ যেখানে পঞ্চাশ টাকা, মানে এখানকার চায়নার পঞ্চাশ টাকার মধ্যেই কেনা যায়। চাবে বিভিন্ন দামাদামি করে নিতে হবে। জুতা রয়েছে, যখনই মার্কেটগুলো বন্ধ হয়ে যায় তখন এরা এগুলো নিয়ে বসে, আপনারা দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে চায়নাতে গুয়াংজু, আমি রয়েছে এখন বর্তমানে চায়না গুয়াংজুতে দোকান দেখতে পাচ্ছেন। বিশেষ করে যেগুলো আমাদের দি কোস্টার ভাই এখান থেকে এক জোড়া জুতা কিনলো টোয়েন্টি ফাইভ দিয়ে, দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের জুতা। ডি কোস্টার ভাই এক জোড়া জুতা নিল। আসলে রাত যখন যত গভীর হয় তখন এখানকার মার্কেটগুলা, ফুটপাতের দোকান, ফুটপাতের দোকানগুলো জমে ওঠে, ফুটপাতের দোকানগুলো জমে ওঠে। আর বিশেষ করে এখানকার নিগ্রোরা যে রয়েছে, মানে আফ্রিকান, তারা এখান থেকে খরিদ করে তাদের দেশে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন জোড়া জুতো কিনে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এখানে থাকে আমার সাথে থাকে আছে, হুম, thank thank thank. এইখানে রয়েছে জুয়েলারি।
এখানে যত রাত বাড়বে তখন তারা এখানে দোকানে বসে বিভিন্ন কোয়ালিটি এখান থেকেই যারা স্বল্প আয়ের দেশ রয়েছে তারা কিনে নিয়ে যায়। বিভিন্ন ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো দশ টাকা থেকে ধরে পঞ্চাশ টাকা সর্বোচ্চ। আমরা দেখাচ্ছি। আসলে এগুলো রাতের মার্কেট, রাত হলেই এখান থেকে সবাই কিনে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন, যখন আসবেন তখন এখান থেকে নেবেন।
নাও চেক করতে পারে এখনো, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা,
নাও চেক করতে পারে।
জুতা দেখতে দিক থেকে এইখানে দেখেছেন বিভিন্ন জুতা রয়েছে, কাপড়, ব্যাগ, বিভিন্ন ব্যাগ রয়েছে এখানে, পার্টি ব্যাগ, মানি ব্যাগ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঘড়ি রয়েছে, এখানে তো সুন্দর ঘড়ি রয়েছে। ডি কোস্টার ভাই এখানে ঘড়ি দেখছে, এখান থেকে দশ টাকা বা সর্বোচ্চ বিশ টাকা দিয়ে ঘড়িগুলো নেওয়া যায়, দেখতে পাচ্ছেন। না আমাদের বন নেই, আমাদের কালার মিলে নাই। আমরা এখন সামনে দিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন মোজা রয়েছে, মোজা দেখতে পাচ্ছেন, পাঁচ জোড়া দশ টাকা করে বেচে, পাঁচ জোড়া দশ টাকা। তাদের বিভিন্ন ক্যাপ রয়েছে, রয়েছে দেখতে পাচ্ছেন।
বক্সার বক্সার
না বক্সার এগুলো হলে মারবো, বক্সার পুরো বক্সের মধ্যে নিতে হবে। হুম হুম না
你会做生意很厉害。
আসলে হুম হুম দোকান। রাত হলেই চায়নাতে ফুটপাতে এভাবে দোকান নিয়ে বসে। এই যে দেখতেছেন ফুটপাতে দোকান, এখান থেকে আফ্রিকান লোকেরা কিনে নিয়ে নিয়ে এগুলো ওরা ওদের দেশে বিক্রি করে। আন সামনে দিয়ে যাই না, পছন্দ হইব কিন্তু ভাই ভাগ্নারা পছন্দ না করলে তো ঝামেলা।
নেবেন না?
ছাগলে কেন মায়েরাও তো পছন্দ না হইলে।
Yes.
এই নাইস।
এটা কি সাইজের?
এই যে এটা এটা আমি বাইকে আইডিয়া আছে।
এটা কি সাইজের ভাই?
আউলেন এই যান।
করে দেখতে পাচ্ছেন গাড়িতে করে জুতা নিয়ে আসছে, গাড়িতে করে জুতা নিয়ে এসে এখানে বিক্রি করতেছে। চায়নার রাস্তা রাত হলেই এরা রাস্তাঘাটে বসে, দিনে বসে না। এই যে গাড়িতে করে দেখতে পাচ্ছেন মাইক্রোতে করে জুতা নিয়ে আসছে। কিনবেন না? কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম কিছু ফুটপাত থেকে মাল কিনবো, কিন্তু বৃষ্টির কারণে দোকান বসে নাই। আসলে চায়না থেকে যেই শপিং মলগুলো আছে, যে দোকানগুলো আছে, এগুলোর থেকে অনেক দাম। এই এই জিনিসগুলোই আপনি রাস্তাঘাটে পাবেন একদম অল্প দামে। তো এই তো ঘটনা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ফুটপাতে দোকান।